আগুনে পুড়ে ছাই হয়ে গেল মাটির বাড়ি। বাড়ির ভিতর থেকে সব জিনিস পুড়ে গেল। ঘটনাটি ঘটেছে হিঙ্গলগঞ্জে। দুপুরে হিঙ্গলগঞ্জ থানার পশ্চিম মামুদপাড়া মামুদপুর গ্রামের শেখপাড়ায় ইয়াকুব শেখের বাড়িতে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, ইয়াকুব শেখের দারিদ্র পরিবার গৌরেশ্বর নদীর পাশেই মাটির দেওয়াল ও খড়ের ছাউনি দেওয়া ছোট্ট করে ঘরে থাকতেন। দুপুরে হঠাৎ আগুন লেগে যায়। আগুন লাগায় আতঙ্কিত হয়ে পড়েন পরিবারের সদস্যরা। এরপরই স্থানীয়রা ছুটে এসে একটি জলাশয় থেকে এই জল দিয়ে আগুন নেভান। তবে ততক্ষণে মাটির বাড়ির ভিতর থেকে বিভিন্ন জিনিস পুড়ে ছাই হয়ে গেছে। কি বলছেন ইয়াকুব শেখ এবং বিডিও হিঙ্গলগঞ্জ দেবদাস গঙ্গোপাধ্যায়, শুনুন।
দাও, ওই একজন আসছে, ছেলে আসছে, বলো।
তাই বলে এই ঘরটা আমরা বাস করতে পারছি না। কিভাবে ধরে গেল? আমার মেজাম্মা নামাজ পড়ছিল, পড়ে যে কিভাবে কি হয়ে গেল কিছুই জানতে পারলাম না। খাবালা দাবালা কি হচ্ছে আমাদের? আমরা দুপুরবেলা এই আগুন পানি নিয়ে কি করছি? আমাদের জানটা নেই আর। আমরা যে কিভাবে আছি এখানে তোমরা না দেখলে বুঝতে পারবে না যে আমরা কেমন আছি।
কি দাবি এখন আপনার?
আর সব কিছু আমাদের কিছুই নেই। আমরা সরকারের কাছে একটু সাহায্য হলে ভালো হয় এই সময়। এখন আমাদের কিছুই নেই, কোথা থেকে খাবো? একটা পোশাক পরবো, সেই পোশাকটাও আমাদের নেই, সব পুড়িয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম আঞ্জুরা বিবি, আমি ওনার মেয়ে।
কোথায় বাড়ি?
গোসাইয়ে আমি গোসল করতে গেছি, দেখছি ঘরে দাউ দাউ করে আগুন জ্বলছে। আমার ছেলে বলে, মা আগুন, মা আগুন, মা আগুন। আমি বলি, কোথার থেকে লাগলো আগুন? ও আল্লাহ, দিশাহারা পাইনি। কান্দাকাটি করছি, লোকে শুধু বলছি আসো এসো, লোক খুঁজে পাচ্ছি না। সঙ্গে সঙ্গে সারা ঘর জ্বলে গেল, কিচ্ছু বের করতে পারিনি, সব শেষ। পরেন এখন আমাদের পয়সা কড়ি না দিলে আমরা বাঁচবো কী করে?
কি চাইছেন এখন আপনি? আমার সরকারি থেকে একটু অনুদান
সরকারে কোনো সুযোগ না দিলে আমাদের কিচ্ছু উপায় নেই।
কি নাম তোমার?
আমার নাম মেহেরজান বিবি, মাতপুর, এই তো শেখপাড়া।
কোথায় বাড়ি?
দাও, ওই একজন আসছে, ছেলে আসছে, বলো।
নামাজ পড়ে দেখি আমার ঘরের ভিতরে কারেন্ট পুড়ে যাচ্ছে। আমি তাড়াতাড়ি লোক হাঁকাহাঁকি করে আগুন ধরে গেছে, আগুন ধরে তাই ডাকছি। এছাড়া পুড়ে গেল, টাকা পয়সা কিছু গেছে, আর খাতা মাথা সব গেছে, চাল ফাল সব পুড়ে কিচ্ছু নেই, সব পুড়ে শেষ হয়ে গেল।
কি কি পড়ে গেল? কিচ্ছু নেই, যতগুলো ছিল সব কিছু কি চাইছেন এখন আপনি?
এখন আমাকে সরকার কোনো সুযোগ সুবিধা দিতে হবে না, কী করে বাঁচবো আমরা?
কি নাম আপনার?
আমার নাম ইয়াকুব শেখ, বাড়ি মাহাতপুর।
কোথায় বাড়ি?
এখন এইভাবে থাক না।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।